ইয়ে সাকিব ভাই কোথায় যাবে?
বাড়িতে।
Shanto, United of Muktagacha. What a shot Rana ভাই, এটা ক্যাচ আউট হওয়ার চান্স আছে। না না, এটা আউট হওয়ার চান্স আছে বাইরে। Hello everyone, welcome back to another new blog. Today breakfast, dim, pepe, that's mean papaya. Finally চলে এসেছি আমার second home cricket academy of ময়মনসিংহে। আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভিন্ন কিছু। প্রতিদিনই তো আপনারা আমার ব্যাটিং, বোলিং, ড্রিলস দেখে থাকেন, তবে আজকে হতে যাচ্ছে ফিটনেস। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের ফিটনেস সেশন, সেই সাথে cricket academy অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন। তো দেখতে থাকুন, চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go. আজ শনিবার, সপ্তাহের প্রথম দিন, তারপরও cricket academy অফ ময়মনসিংহে ক্রিকেটারদের সংখ্যা খুব কম। অ্যাকচুয়ালি যেদিন আরিফুর রহমান রবিন স্যার আসে সেই দিনটাতে cricket academy অফ ময়মনসিংহে ক্রিকেটারদের আনাগোনা, ক্রিকেটারদের উপস্থিতি অনেক বেশি থাকে। তাহলে কি আমরা কোচকে দেখানোর জন্য প্র্যাকটিস করি, নিজেকে ইমপ্রুভ করার জন্য কি প্র্যাকটিস করি না? এই প্রশ্নটা রইল যারাই আমার ব্লগটা দেখবেন, বিশেষ করে এই একাডেমির, তাদের জন্য। কোচকে দেখে প্র্যাকটিস করে লাভ নাই, নিজের কাজ নিজেকে করতে হবে। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ বাউন্ডারি রোপ ঘেঁষে পাঁচটা চক্কর দিলাম। এই পাঁচটা চক্কর দিয়েছি মাত্র ছয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, মানে একটু জোরে। এখন আমার সেশন হচ্ছে স্প্রিন্ট। আমি আনুমানিক তিন সেট একটা স্প্রিন্ট সেশন করব, অল্প একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও। এবার আপনাদের সাথে শেয়ার করব cricket academy অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন। পিছনে দেখতেই পাচ্ছেন যে বলাররা বল করতেছে, আর নেট সেশনে আছে রানা ভাই। সাজ্জাদ ভাই কিছু বলতে চাও? ও looking good. Shanto, United of Muktagacha. What a shot Rana ভাই, এটা ক্যাচ আউট হওয়ার চান্স আছে। না না, এটা আউট হওয়ার চান্স আছে বাইরে। সাগর ভাই, ইউনাইটেড অফ বলাশপুর। অ্যাকচুয়ালি আজকে সব বলাররা ইউনাইটেড হবে, ঠিক আছে? এই যে United of Dopakhola, T B road. ওহো আচ্ছা, এইদিকে ইউনাইটেড অফ ভার্সিটি কেওয়াটখালী।
তারপরে কে? বিনয় ভাই, United of Kashor police line. ভাই ভাই আপনি ওইটা আউট হবেন একদম শিওর, ওটা কোনোভাবেই বাউন্ডারি হবে না, ওটা পিছনে, ওটা পিছনে রাখছে, ঠিক আছে না?
কেন আমি আমি ওপেনার ভিতরে।
আপনি ওটা out, easy out.
No no,
No no বললে তো হবে না ভাই,
যার কারণে আমি হাফ মারছি।
ওটা আউট।
বাইরে থাকলে বাইরে থাকলে গেছে, ভিতরে থাকলে
সাগর ভাই ওটা কি আউট না? আউট না? আউট। ইয়ে সাকিব ভাই কোথায় যাবে?
বাড়িতে। এত তাড়াহুড়া মনে হয় হাগু দুঃখ পাইছি।
সাকিব কি যেন বলে, কি টান। সুমিত বোলিং।
হয়েছে, দুইবার আউট হয়ে গেছে না।
সাকিন তুই কি বলারকে চ্যালেঞ্জ দিবি? কি চ্যালেঞ্জ?
আউট হইলে ঠান্ডা।
বলার আপনারা কি অ্যাকসেপ্ট? হ্যাঁ আরাফাত ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট?
কিন্তু পার্সোনাল না সবাই।
আচ্ছা ওকে। সাগর ভাই ও বোলিং ডট, ও dot ball. Cricket academy of Mymensingh শুধু নেট সেশন চলছে না, এই নেটে চলছে batting drill. Cricket academy of Mymensingh আজকের প্রথম কনক্রিটে ব্যাটিং ড্রিল করতেছে দিগন্ত ভাই। দিগন্ত ভাই হচ্ছে cricket academy অফ ময়মনসিংহের সাবেক স্টুডেন্ট, যদিও সে cricket academy অফ ময়মনসিংহ থেকে আপাতত অবসরে চলে গিয়েছে। এখন সে প্র্যাকটিস করে উত্তম দার সাথে। আজকের এই ব্লগটা নিয়ে যে ছোট্ট করে রিক্যাপ করি, cricket academy অফ ময়মনসিংহে আগে একটা প্রচলিত ছিল শনিবার রবিবার মানেই হচ্ছে ফিটনেস ডে, কেননা শনিবারে দিন শুরু হয়, মানে প্রথম দিন সপ্তাহের। তো শনিবার রবিবার ফিটনেস ডে। যখন নাইম স্যার ছিল cricket academy অফ ময়মনসিংহের কোচ, তখন এই জিনিসটা খুব নিয়ম করে করা হতো। বর্তমান সময়ে এটা আর কি নাই বললেই চলে। তবে ফিটনেস কিন্তু হয় বিভিন্ন সময়ে, বিভিন্ন দিনে, বিভিন্নভাবে। আগের থেকে ভালো ফিটনেস হচ্ছে cricket academy অফ ময়মনসিংহে। বিশেষ করে আরিফুর রহমান রবিন স্যার যখনই সময় দেয় উনি ফিটনেসের ওপর খুব গুরুত্ব, ফিটনেস করিয়ে ফিল্ডিংয়ের মাধ্যমে যেভাবে হোক ফিটনেসটাকে খুব ভালোভাবে করিয়ে নেয় cricket academy অফ ময়মনসিংহের ক্রিকেটারদের থেকে। তো শনিবারে যদিও এই ব্লগটা রেডি হয়েছে, নর্মালি ফিটনেস ডে, আমরাও কিন্তু শনিবারে নর্মালি ফিটনেস করি। তো এখন সিজন চলে এসেছে, সবাই একটু যার যার স্কিলের দিকে ফোকাস করেছে। যদিও আমি ওরকমভাবে প্র্যাকটিসে বা অ্যাক্টিভিটিসে নাই, তো যার কারণে আমার কাছে মনে হলো যে না, শনিবারে আমি একটা ফিটনেস সেশন করি। তো ফাইনালি ইন্ডিভিজুয়ালি বলতে পারেন অথবা একাডেমিকভাবে বলতে পারেন যে আমি একটা ফিটনেস সেশন করেছি, বাকিরাও ফিটনেসের একটু কাজ করেছে, হয়তোবা সম্পূর্ণটা ব্লগে আপনারা দেখেন নাই, তাদের স্কিলগুলো আপনারা ব্লগে দেখেছেন। আর আমি চেষ্টা করেছি আমার যে ফিটনেস সেশন করেছি আমি, যদিও সম্পূর্ণটা নাই, তাহলে একঘেয়েমি হয়ে যাবে ব্লগটা, যার কারণে আমি আমার মাঠের চক্করের ছোট একটা ক্লিপ, তারপরে স্প্রিন্টের একটা র্যাপস আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে cricket academy অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন, বিশেষ করে নেট সেশন, তারপরে ড্রিল সেশন, আনুষঙ্গিক সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর cricket academy অফ ময়মনসিংহে কিন্তু বর্তমান সময়ে ভালো লেফট আর্ম স্পিনার, ভালো অফ স্পিনার, তারপরে ভালো পেস বোলার, ভালো cricket academy অফ ময়মনসিংহের লেফট আর্ম স্পিনারদেরকে হায়ার করে। হায়ার বলতে কি, দুষ্টামি করলাম, অন্য একাডেমি বা অন্য সিনিয়র যারা ক্রিকেটার আছে তাদেরকে খবর দিয়ে আমন্ত্রণ জানায় যে আমাদেরকে একটু বোলিং করো। cricket academy অফ ময়মনসিংহ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো লেফট আর্ম স্পিনার, এমনকি off spinner, leg spinner, pace bowler রয়েছে। আমরা নেট করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে ভালো বোলারদেরকে ফেস করলে নর্মালি আপনি ফোকাসটা ওই লেভেলে রাখবেন, আপনিও চেষ্টা করবেন ভালো করার, বলাররাও চেষ্টা করবে আপনাকে আটকানোর। তো সেই সুবাদে দেখা যাবে আপনি এই আটকানো থেকে বের হওয়ার জন্য হলো বিভিন্ন টেকনিক, বিভিন্ন প্র্যাকটিস। তো cricket academy অফ ময়মনসিংহে আপাতত ভালোই প্র্যাকটিস চলছে, যদিও আরিফুর রহমান রবিন স্যারকে আমরা মাত্র সপ্তাহে দুদিন পাচ্ছি, শনিবার সরি রবিবার আর সোমবারে। তাছাড়া cricket academy অফ ময়মনসিংহে আমরা যারা সিনিয়র ক্রিকেটাররা আছি সবাই মিলে, বিশেষ করে রানা ভাই, সাগর ভাই, আতিক ভাইদের কথা না বললেই নয়, তারপরে সাকিন খুব দায়িত্ব পালন করতেছে, সবাই মিলে খুব দারুণ প্র্যাকটিস করছি। আর ইতিমধ্যে অ্যানাউন্স হয়ে গিয়েছে যে পাঁচই December Mymensingh premier division cricket league শুরু হচ্ছে। এখন তো আরও স্কিলের দিকে সবাই মুভ করবে। অ্যাকচুয়ালি এখন আসলে স্কিলের দিকে মুভ করার সময়, কেননা খেলা মাঠে শুরু হয়ে যাবে পাঁচই ডিসেম্বর। যদি ময়মনসিংহ প্রিমিয়ার লিগ শুরু হয়, বেশি সময়ও নেই। আজকে ইতিমধ্যে শনিবার, আজকে সম্ভবত কত তারিখ আমি জানি না, যাই হোক তারিখটা বাদ দিলাম। তো এই ছিল আমার অ্যাকচুয়ালি আজকের ব্লগ। আর আপনাদের কাছে কিন্তু খুব শীঘ্রই নতুন নতুন ব্লগ আসতেছে, ময়মনসিংহ প্রিমিয়ার লিগ, ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ, ময়মনসিংহ প্রিমিয়ার লিগে যে এগারোটা ক্লাব অংশগ্রহণ করবে সেই এগারোটা ক্লাবকে নিয়ে আমি ব্লগ করার চেষ্টা করব। আপনাদের জন্য আসছে সব কিছু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you so much for watching. By the way, আমার ডায়লগটা বলা হয়নি। I hope you enjoy this video, hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.